হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আমার আরও একটি নতুন ভিডিও নিয়ে Salman Gappy Jone থেকে। তো আপনাদের জন্য একটি শিক্ষণীয় ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমার কমেডে ডিম ছাড়তেছে এই কমেট মাছগুলো। ওই যে ওই যে দেখুন, এই মাছটা ডিম ছাড়তেছে, বেশ কয়েকটা মাছ, কিন্তু তার পেছনে পেছনে অনেকগুলো মাছ দৌড়াচ্ছে, কেননা সে ডিমটা দেওয়ার সাথে সাথে ওই মাছগুলো খাওয়ার চেষ্টা করতেছে। তো আমি তাদের সাথে রীতিমতো একটা যুদ্ধ করে, এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু খাইতেছে, এই যে দেখুন কিভাবে খাওয়ার চেষ্টা করতেছে তারা। এইভাবে যদি খেয়ে ফেলে তাহলে সবগুলো ডিম শেষ করে দেবে ওরা খেয়ে। আর এই মাছটাও ডিম দেবে। এই যে একটা মাছের পিছনে আরেকটা মাছ যাচ্ছে, এই যে দেখুন, এই যে এই কমেট মাছটা ডিম দিতেছে, আর ওই যে একটা কমেট মাছ ডিম দিতেছে, ওটার পিছনে দেখুন পাঁচ থেকে ছয়টা মাছ দৌড়াদৌড়ি করতেছে। এই যে এই মাছটা, এই যে এটাও ডিম দিতেছে। এই দুইটা মাছ অনেক লোড ছিল। তো আমি গতকালকে চিন্তা করছিলাম ওদেরকে একটা ব্রিডিং সেট আপে দেবো কি না। ওরা কচুরি বানাতে তো ডিম দিতেছে, দিতেই আছে। এই যে দেখেন আমার নেটটা, আমার ছেলে এটা উঠিয়ে রেখে চলে গেছে। এই যে দেখুন নেটের মধ্যে কি পরিমাণ ডিম, ওই যে ও ডিম ছাড়তেছে ওইখানে। এই যে দেখুন, এই যে দেখুন, মাশাআল্লাহ। এটা পানিতে রাখি, আর নাহলে সমস্যা হয়ে যাবে। তো এই পুরাটা নেটের মধ্যেই ডিম আছে, এই পুরাটা নেটের মধ্যেই ডিম আছে, এই চারো সাইডে, নেটের চারো সাইডে ডিম আছে। আর আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি আমি যে কচুরি পানাগুলো কালেক্ট করছি সেগুলোর মধ্যে কি পরিমাণ ডিম, আপনারা দেখুন। এই যে দেখুন, সাবুদানার মতো যা লেগে আছে সবগুলো কিন্তু মাছের ডিম। এই দেখুন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ডিম। তো এখান থেকে আমি কয়েক হাজার বাচ্চা পাবো, আমি আশা করি যে আমি কয়েক হাজার বাচ্চা পাবো এখান থেকে। এই দেখুন, এইটাতে দেখুন অবস্থা, এই দেখুন অবস্থাটা, এই যে দেখুন মাশাল্লাহ। তো আমার এই কমেডি ডিমগুলো ছাড়ার পর আমি একটা হাউস এর মাঝখানে গ্যাপে গিয়ে একটু তৈরি করে রেখে আসছি, বাকিটা তৈরি করব। আমি হাউসটা পরিষ্কার করে রেখে আসছি, এখন শুধু পানি দেব। পানি দেওয়ার পর একটু মিথেন ব্লু, একটু পটাশ, তারপর অল্প একটু লবণ দিয়ে পানিটা প্রস্তুত করে এগুলো নিয়ে ছেড়ে দেবো। তো আগে এগুলো ছেড়ে দেবো, কারণ আমার বাসায় মিথেন ব্লু এখন নেই। তো আমি মিথেন ব্লুটা এনে তারপরে দিয়ে দেবো এখানে। দিয়ে দেওয়ার পর হয়তো বা পানিটা একটু সচ্ছল থাকবে, তারপর আবার এয়ার ফ্লো আছে, এয়ার ফ্লো দিয়ে দেবো, এয়ার পাম্প দিয়ে এয়ার ফ্লো দিয়ে দেবো, তারপরে আস্তে আস্তে ডিমগুলো ফুটে উঠবে। তো আমি আপনাদের সামনে সবগুলো আপডেট নিয়েই দুই দিন একদিন পর পর আমার এই ডিমগুলোর আপডেট নিয়ে আমি আসবো।
ধন্যবাদ সবাইকে। আর যদি আমার এই ডিমগুলোর আপডেট আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আমি এখন পর্যন্ত কখনো বলিনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, আজকে ফার্স্ট ভিডিওতে আমি বলতেছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দয়া করে সবাই, যেন আমি আরও কিছু কিছু নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। তো চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন, আমাকে যদি ফলো করেন, যদি আমার চ্যানেলটা আপনারা দেখেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য আমার আগ্রহ জাগবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।